হলো না, আগামীকাল ফের হবে বলছে, কি মনে হচ্ছে, কি আশা করছে?
হুম হুম না, এখানে দাঁড়িয়ে তো আশা করে কিছু লাভ নেই। সুপ্রিম কোর্ট শুনছে, সুপ্রিম কোর্ট বুঝবে কি করবে।
আচ্ছা, তিন দিন আগে এসএসসি চেয়ারম্যান বলছে যে আমাদের কাছে তথ্য আছে কারা যোগ্য কারা অযোগ্য।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো, যদি এসএসসি চেয়ারম্যানের কাছে থেকেই থাকে, এর আগে তারা কেন?
হুম আর ওরা ডিগবাজি গেছে যখন মোদি সাহেব প্রকৃত প্রার্থীদের পক্ষে দাঁড়িয়ে গেছেন এবং বলেছেন আমরা লিগ্যাল সেল তৈরি করছি, তখন ওরা ভয় এমনিতেই ভয় কাঁপছে, ভয় কাঁপতে শুরু করেছে। নিজেদের রক্ষা করার জন্য সুপ্রিম কোর্টে গেছে, যারা যোগ্য ছাত্রছাত্রী তাদেরকে রক্ষা করার জন্য তো যায়নি। তো এইটা করে যখন মোদি সাহেব এই ঘোষণাটা করেছেন তখন, হ্যাঁ কি বলছেন, তখন ওরা এটা বলতে বাধ্য হয়েছে। আপনি বেড়ালে বেড়ালকে লঙ্কা বাটা খাওয়ানোর গল্পটা জানেন? শুনে নেবেন, এটা একটা বিখ্যাত নাটকে আছে, বেটল ব্রেস্টের, বেড়ালকে কি করে স্বেচ্ছায় লঙ্কা বাটা খাওয়াতে হয়। পরে আসবে, এটা আর আমি ক্যামেরার সামনে বলতে চাইছি না, যাদের যারা যারা জানেন তারা বুঝে গেছেন আমি কি বলছি।
আমার একটা শেষ প্রশ্ন,
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জেলা সদর তমলুকে শিক্ষকদের নিয়ে মিছিল করছেন এবং।
হুম, করছেন করছেন তো কী হবে, করুন না।
এবং তিনি অনশন ভাঙালেন তাদেরকে।
ঠিক আছে, অনশন ভাঙালেন, বাহ, ছাগলের দুধ খাইয়ে নাকি?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.